ইস, তোমারে পাইতে পাইতে হারাইলাম, যেন হাতের মুঠোয় ধইরা রাখা পানি, শক্ত কইরা ধরতে গেছি ঠিক তখনই ফসকাইয়া হারাইয়া গেলা। এইটুকু না পাওয়াই ভালো আছিল, যেটুকু পাইলাম সেটুকু এখন বুকের ভেতর জ্বালামুখ। জীবনের সবুজ মাঠে তোমার নামখানা এখন আজীবন দুর্ভিক্ষের ছায়া, যেন গেরাম ভরা আশা আছিল আর তুমি একদিনে উঠাইয়া নিলা। তোমারে পাই না বইলা কত কিছু হারাইয়া যাইতাছে, যেন নিঃশ্বাসের ভেতর তোমার অভাবে ফাঁকা ঘর, যেখানে প্রতিদিন সন্ধ্যায় একটা হাহাকার বৈশা লালটেন ধইরা কান্দে। মাথার ভেতর হাওয়া দম দেয় না, মনটা যেন তলা শূন্য নৌকা, জল দেখলে ভাসতে চায় কিন্তু ভাসবার পারে না। চাঁদখানার আগের মতন কথা কয় না, লাজুক পুরাণের মতো মুখ লুকাইয়া ফেলে, যেন জানে তোমারে ছাড়া আমার রাত আর আগের মতো জ্বলে না। তোমারে হারাইয়া আমার বুকের ভেতর এখন একটা দীর্ঘশ্বাসের গ্রাম, যেখানে প্রেমের নাম লইলেই পাতার ডগায় ধইরা কাঁপে বাতাস, আর নদীর স্রোত যাইতে যাইতে কয় আমি ফিরি না।